Arpon 7 minute School এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা অর্গানিক কেমিস্ট্রির একটি অংশ অ্যালকাইন থেকে অ্যালকিন প্রস্তুত সম্পর্কে জানব। আমরা দেখতে পাচ্ছি বোর্ডে একটি রিয়াকশন লেখা আছে। দেখো লেখা আছে হাইড্রোজেনেশন রিয়াকশন, অর্থাৎ কি হাইড্রোজেন সংযোজনের মাধ্যমে আমরা অ্যালকাইন থেকে অ্যালকিন প্রস্তুত করব। আমরা কি দেখতে পাচ্ছি? CH CH triple bond CH plus H2, এবং এখানে প্রভাবক আছে নিকেল, যার টেম্পারেচার দেওয়া আছে 150 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস। প্রোডাকশনে কি তৈরি হচ্ছে? CH2 double bond CH2। কি ঘটনা ঘটছে? এখানে কি আছে? পাই বন্ধন আছে। এই হাইড্রোজেন কি করছে? পাই বন্ধনকে অ্যাটাক করছে। অ্যাটাক করলে কি হচ্ছে? এই পাই বন্ধন খুব সহজে ভেঙে যায়। আমরা জানি যে পাই বন্ধন কিন্তু খুব সহজে ভেঙে যায়। তা পাই বন্ধন ভেঙে যাচ্ছে, ভেঙে এখানে একটা হাইড্রোজেন হচ্ছে এবং এখানে একটা হাইড্রোজেন সংযোগ হচ্ছে, হয়ে কি তৈরি হচ্ছে? CH2 double bond CH2। আমরা কিন্তু পেয়েছি অ্যালকিন। এখন দেখো অ্যালকিন পাওয়া সত্ত্বেও কিন্তু বিক্রিয়া সমাপ্ত ঘটেনি, বিক্রিয়া কিন্তু শেষ পর্যন্ত পৌঁছে গেছে। এবং কি হয়েছে দেখো, এখানে আবার যদি হাইড্রোজেন সংযোজন ঘটে তাহলে কি হয়? এই হাইড্রোজেন আবার এই পাই বন্ধনকে অ্যাটাক করে, এবং অ্যাটাক করলে কি হয়? এই পাই বন্ধন আবার পুনরায় ভেঙে যায়। ভেঙে কি হচ্ছে? টেম্পারেচার ঠিক যা ছিল তাই 150 থেকে 200, এবং প্রবাহ কি আছে? নিকেল আছে। গেলে কি হচ্ছে? এই হাইড্রোজেন একে অ্যাটাক করার পরে এইটা পাই বন্ধন ভেঙে এখানে তৈরি হচ্ছে কি? অ্যালকেন তৈরি হয়েছে। অর্থাৎ কি বিক্রিয়া কিন্তু শেষ অবধি পৌঁছে গেছে। আমি কিন্তু বিক্রিয়া এখানে শেষ করতে পারিনি। কেন পারিনি? আমার এখানে এই পাই বন্ধন কিন্তু খুব সহজে ভেঙে যায়, হাইড্রোজেন অ্যাটাক করেছে, এটা ভেঙে শেষ পর্যন্ত পৌঁছে গেছে, এটা যাবেই, ঠেকাতে হবে আমাদেরকে। এখন আমরা কি হবে, একে আমি রোধ করব, আমি বিক্রিয়া শেষ পর্যন্ত পৌঁছাতে দেব না, তার আগে আমি বিক্রিয়া সমাপ্ত ঘটাবো, ঘটিয়ে কি তৈরি করব? অ্যালকিন তৈরি করব। আমাদের টার্গেট কি? অ্যালকিন। এখন যদি আমরা বিক্রিয়া এই জায়গায় সমাপ্ত ঘটাইতে চাই, তাই না? কেন ঘটাবো? কারণ আমরা অ্যালকিন তৈরি করব। এখন যদি এখানে আমি বিক্রিয়া সমাপ্ত ঘটাতে চাই তাহলে আমাদের কিছু রিয়াকশনের পরিবর্তন আনতে হবে। কি পরিবর্তন? আমরা যেমন দেখো এখানে প্রভাবক কি দিয়েছি? নিকেল দিয়েছি, তাই না? এখন নিকেলের পাশাপাশি আরো কিছু প্রভাবক আছে, যেমন কি একটা হচ্ছে প্লাটিনাম এবং একটা হচ্ছে প্লাডিয়াম। অর্থাৎ কি nickel oblique platinum oblique palladium.
যখন আমরা প্রভাবক হিসেবে নিকেল ব্যবহার করি তখন তাপমাত্রা থাকে 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস। আর যখন আমরা এই প্লাটিনাম এবং প্লাডিয়াম ব্যবহার করি তখন টেম্পারেচার থাকে 30 ডিগ্রি সেলসিয়াস। আমরা কি জানি যে এই যে নিকেল এবং প্লাটিনাম এবং প্লাডিয়াম এদেরকে বলে প্রভাবক নিরোধন। অর্থাৎ এখানে এই যে নিকেল এর অধিশোষণ ক্ষমতা খুবই কম, যার কারণে এ কি প্রভাবক হিসেবে খুব কম কার্যকর ভূমিকা পালন করে। কিন্তু এই প্লাটিনাম এবং প্লাডিয়াম যারা প্রভাবক হিসেবে অধিক শক্তিশালী, তারা অধিশোষণ ক্ষমতা অনেক বেশি। সুতরাং আমরা এই বিক্রিয়ায় প্রভাবকের পরিবর্তন নিয়ে আসবো। তো দেখি আমরা প্রভাবকের পরিবর্তন আসলে কি ঘটনা ঘটে। এখন এই প্রভাবকের যে আসলে কাজ কি, প্রভাবকের কাজ কি? প্রভাবকের কাজ হচ্ছে বিক্রিয়ার গতি অথবা বিক্রিয়ার গতি মাঝপথে অথবা অর্ধেক পথে কি হবে সমাপ্ত ঘটায়। হ্যাঁ, তা দেখি আমরা আসলে এটা ব্যবহার করলে কি আসে। CH triple bond CH plus কি দিচ্ছি হাইড্রোজেন, এবং প্রভাবক কি দিয়েছি নিকেল অথবা প্লাটিনাম অথবা প্লাডিয়াম। টেম্পারেচার 150 থেকে 200 অথবা 30 ডিগ্রি সেলসিয়াস। এখন দেখো এখানে আরো একটা বিষয় আছে, আরো একটা কি বিষয় আছে, এখানে আমাদের একটা প্রভাবক বিষ ব্যবহার করতে হবে। এখন প্রভাবক বিষটা আসলে কি, প্রভাবক বিষের কাজ কি? প্রভাবক বিষ যা বিক্রিয়ার গতিকে হ্রাস করে, মানে বিক্রিয়ার গতি কমায় দেয়, এটা হচ্ছে প্রভাবক বিষের কাজ। তো আমরা এখানে প্রভাবক বিষ হিসেবে কি ব্যবহার করছি, বেরিয়াম সালফেট। বেরিয়াম সালফেট হচ্ছে প্রভাবক বিষ। এখন আমরা কি জানলাম যে প্রভাবক বিষ কি কাজ করে, যা বিক্রিয়ার গতিকে হ্রাস করে। এখন দেখি আমরা আসলে যদি এই সমস্ত আমি প্রভাবকের পরিবর্তন নিয়ে আসি এবং প্রভাবক বিষ ব্যবহার করি তাহলে কি ঘটে। সেই ক্ষেত্রে কি হয়, ঠিক সেম ভাবে এখানে যে হাইড্রোজেনের দুইটি পরমাণু আছে, এখানে একটা এবং এখানে একটা আসে। যখন হাইড্রোজেন এই পাই বন্ধনকে অ্যাটাক করে, যখন হাইড্রোজেন এই পাই বন্ধনকে অ্যাটাক করে তখন এই পাই বন্ধন ভেঙে ওখানে কি হাইড্রোজেন বসে। তাহলে কি হয় দেখি, CH2 double bond CH2, একটা হাইড্রোজেন ওখান থেকে পাই বন্ধনকে সরাই দিচ্ছে, দিয়ে ওখানে হাইড্রোজেন বসেছে। তাহলে আমরা এটা কি পেয়েছি, এটা পেয়েছি অ্যালকিন। আমরা কি থেকে পেয়েছি অ্যালকিন? অ্যালকাইন থেকে। কি থেকে? অ্যালকাইন কাইন থেকে। দেখো আমরা খুব সহজে কিন্তু কিছু পরিবর্তন নিয়ে এসে আমরা এই জায়গায় বিক্রিয়া সমাপ্ত ঘটাইছি, তাই না? কি পরিবর্তন নিয়ে আসছি? আমরা এখানে প্রভাবক এবং প্রভাবক বিষ ব্যবহার করেছি, যার কারণে বিক্রিয়া এই জায়গায় সমাপ্ত ঘটতে বাধ্য হয়েছে। আমরা কিন্তু তাকে জোর করে সমাপ্ত ঘটাইছি। যদি আমরা এখানে বল প্রয়োগ না করতাম, যদি প্রভাবক বিষ ব্যবহার না করতাম এবং এখানে প্রভাবকের পরিবর্তন প্লাটিনাম এবং প্লাডিয়াম ব্যবহার না করতাম, ঠিক আছে, তাহলে কিন্তু বিক্রিয়া শেষ অবধি পৌঁছাইতো এবং শেষ অবধি পৌঁছালে কি তৈরি হতো? অ্যালকেন তৈরি হতো। কিন্তু আমরা তো অ্যালকেন তৈরি করব না, আমরা তৈরি করব অ্যালকিন। এই জন্য আমার বাধ্য প্রভাবক বিষ এবং প্রভাবকীয় নিরোধন ব্যবহার করতে হয়েছে, করে বিক্রিয়া মাঝপথে থামায়ে আমাদেরকে অ্যালকিন তৈরি করতে হয়েছে। তো আমরা এই বিক্রিয়ার মাধ্যমে কি শিখলাম? আমরা শিখলাম যে যে কোনো বিক্রিয়া যদি আমরা মাঝপথে থামাইতে চাই তাহলে সেখানে প্রভাবক বিষ এবং প্রভাবকীয় নিরোধন ব্যবহার করতে হবে। এটা আমাদের ছিল মূল বিষয় যে অ্যালকিন প্রস্তুত করা। আমরা অ্যালকিন প্রস্তুত করতে পেরেছি। যদি আমরা অ্যালকিন প্রস্তুত না করতাম, যদি বলতো অ্যালকেন তৈরি করো, তাহলে আমরা এই বিক্রিয়া এখান থেকে শুরু করে এই অবধি শেষ করতাম। সেই ক্ষেত্রে কোনো প্রভাবক বিষ ব্যবহার করতে হতো না এবং প্রভাবকীয় যে শক্তিশালী নিরোধন আছে প্ল্যাটিনাম এবং প্লাডিয়াম, এটাও ব্যবহার করতে হতো না, কারণ বিক্রিয়া অটোমেটিক তার নিজস্ব গতিতে শেষ পর্যন্ত পৌঁছাতো। এটা হচ্ছে বিক্রিয়ার নিয়ম যে সে শেষ পর্যন্ত পৌঁছাবে। কিন্তু কেন পৌঁছাচ্ছে? কারণ আমরা জানি যে পাই বন্ধন এটা খুব সহজে ভেঙে যায় এবং হাইড্রোজেন যখনই তাকে অ্যাটাক করে ও সহজে ভেঙে চলে যায় এবং বিক্রিয়া শেষ পর্যন্ত পৌঁছায়। সেই যাতে শেষ পর্যন্ত না পৌঁছায় তার জন্য আমরা এখানে এই প্রভাবক বিষ এবং প্রভাবক নিরোধন ব্যবহার করেছি, করে অ্যালকিন তৈরি করতে সক্ষম হয়েছি। শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই তোমরা এই বিক্রিয়াগুলো বাসায় আরো বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলে তোমরা অবশ্যই ভালো করে এটা আয়ত্ত করতে পারবা। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।